সকালে আমতা হাওড়া লোকাল ট্রেন আমতা থেকে ছাড়ে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। হাওড়ার বাঁকড়ায় নয়াবাস স্টেশনে এসে ট্রেনের চাকা জ্যাম হয়ে যায় বলে জানা যায়। ফলে বেলা দশটা থেকে সাড়ে দশটা নাগাদ লোকাল ট্রেনটি অচল হয়ে পড়ে। বিপাকে পড়েন অফিস যাত্রীরা। প্রায় ঘন্টা খানেক অপেক্ষা করার পর ট্রেন যাত্রীরা ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করেন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। খবর পেয়ে রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে পৌঁছান। বেশ কিছুক্ষণ ধরে ট্রেনটি নয়াবাস স্টেশনে দাঁড়িয়ে থাকার ফলে অন্যান্য ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটে। প্রায় দু থেকে আড়াই ঘন্টার পর স্বাভাবিক হয় ট্রেন চলাচল।
মানে কি সমস্যা?
বলছি আমরা কলকাতায় যাচ্ছিলাম, অনেক বেলা হয়ে গেছে, যে দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে গেল ট্রেনটা খারাপ হয়ে সাড়ে দশটা থেকে বসে আছি, আর ট্রেনও আসে না, ওইদিকে যেতেও পারছি না রিটার্ন। ওনারা বাইরে যাচ্ছিলো, ব্যাঙ্গালোরের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, যেতে পারেনি, এসব বসে আছি আমরা এখানে, বুঝলেন তো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে আছি প্রায় দু ঘন্টা হবে না, দু ঘন্টা আড়াই ঘন্টা হবে,
দু ঘন্টার বেশি হবে, আড়াই ঘন্টা হবে না,
দু ঘন্টা হবে তো,
সমস্যা হলো তো, সমস্যা হলো তো, দশটা কুড়ি থেকে হয়েছে, কি কি হলে সুবিধা হয়, কি চাইছেন?
দু ঘন্টা সমস্যা হয়েছে আমাদের। এই ট্রেন লাইন মানে ট্রেন যদি ভালো, হ্যাঁ মানে ট্রেনগুলো নতুন দিলে একটু ভালো হয়, পুরনো।
পরিষেবা ঠিকঠাক হলে ভালো হয়। ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শেখ আলমগীর।
তো বহুত সমস্যায় পড়ে গেছি। দশটার ট্রেন এখনও এই যে সবে চলে গেল,
এক ঘন্টার ওপরে হয়ে গেল।
এক ঘন্টার উপর হয়ে গেল।
হুম।
এখন দাঁড়িয়ে আছি, বাড়িতে চলে যাব।
কোন দিকে যাবেন আপনারা?
যেতাম হাওড়া, কিন্তু এখন বাড়ি চলে যাব।
সমস্যা বাড়িতে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
শেখ ইরফান।